আমাদের রাফিদ এবং তানভীর জিম শুরু করছে, স্বাস্থ্য নিয়ে প্রচুর সচেতন তারা। অন্যদিকে তুষার আছে গ্যাজেট বেচার ধান্দায়। আরে দুইয়ের কম্বিনেশন হচ্ছে Samsung Fit three smart band. প্রচুর ইন্টারন্যাশনাল পজিটিভ রিভিউর সাথে সেই টেক দিচ্ছে সেই দামে। আমার কথা বিশ্বাস না হইলে ইউটিউবে ফিট থ্রি লিখে সার্চ করেন, ইন্টারন্যাশনাল রিভিউগুলো দেখেন। আপনি ন্যূনতম স্বাস্থ্য সচেতন হইলে যে কোনো ফিটনেস ব্যান্ডই প্রচুর ইউজফুল। সেখানে ভাই স্যামসাংয়ের মতো ব্র্যান্ডের ফিটনেস ওয়াচ এই দামে পাইলে আসলেই ইউনিক ডিল, অ্যাকচুয়ালি সেই ডিল বলবো। আমারও মন চাইতেছে নিজে একটা কিনে দুই চক্কর দৌড়ায় আসি। কালো, সাদা, হালকা পিঙ্ক সবই স্টকে আছে। আগের থেকে বিশাল বড় ডিসপ্লে, বেশ vibrant, colourful and good responsive. এক চার্জে সাত দিনের ব্যাকআপ, অ্যালুমিনিয়াম বডি, দেখতে কিন্তু দারুণ প্রিমিয়াম। এক্সট্রিম পানি চাপ ঝাপ সবই নিতে পারার অ্যাবিলিটি আছে এটা। সবচেয়ে বড় কথা, জগিং, স্লিপিং, ডায়েট মেনটেন সহ সব হেলথ মনিটরিং অনেক অ্যাকুরেট তুলনামূলক। আপনার সুন্দর পাঁচ হাজার টাকার স্মার্ট ওয়াচ কিন্তু এত accurate heart rate and calorie measurement দেয় না ভাই। এটা ফিটনেস ট্র্যাকিং এর জন্যই বানানো, স্পেশালি স্যামসাং হেলথের সাথে সিঙ্ক করতে পারবেন গুগল ফিট, মাই ফিটনেস পালের মতো ফেমাস সব অ্যাপস, যার জন্য এটাকে মোস্ট লুক্রেটিভ গ্যাজেট লিস্টে রাখা যায়।
এমনি স্যামসাং এর মাল, তার উপর সেইটেক পাঁচ হাজার টাকা দিচ্ছে নব্বই দিনের ওয়ারেন্টি সহ। উফ, আরেকটু প্রশংসা করতাম কিন্তু কলিং ফিচার আর ইনবিল্ট জিপিএসটা নাই দেখে এখানে ইস্তফা দিলাম। যান।
মেনশন করে দেন এখনই আপনার সকালে দৌড়াতে যাওয়া ম্যারাথন ম্যান, বডি অমুক তমুক বন্ধুকে, এবং অর্ডার করতে বলেন এখনই, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে।